আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে গুপ্ত ধন তোলার মন্ত্র আর কি। এটা কিন্তু নিজ দায়িত্ব করবেন, আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু নিজ দায়িত্ব করবেন, কারণ গুপ্তধন তুলতে গেলে অনেক ঝুঁকি সম্মুখীন হতে হয়। আপনারা যদি সেটা করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন, আমি মন্ত্রটি আপনাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। দেরি না করে আগে মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? মন্ত্রটি হচ্ছে, রুহু রুহু বলিয়া বান তুলিয়া নিলাম হাতে, হাতে লইয়া বান টলমল করে, লক্ষণে আনিল বান সীতা দিল সাজ, হু হুঙ্কার সারিয়া বান নিশায়ে হইল পাক, ফলন্ত কাটন্ত বাজালে এ বানে মুখে শান আসমান ওফিয়া সূর্য জিতে লাগিল বানের গর্জন, শুনি দুর্গার হস্তে কম্পন হইল, বাঙ্গিয়া গগন ধন ডলমল করে ব্রহ্মা এরিল যান। স্বর্গের দেবতা কাঁপে থর থর, ধনসুর মালসুর ধন ছাড়িয়া পালাইল হু আল্লাজি। এখন এই মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে যেখানে নাকি আপনার সন্দেহ হয় যে এখানে গুপ্তধন আছে, সেখানে যদি সে গুপ্তধন থাকে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি বলতেছি। আপনারা প্রথমে কিছু পানি নেবেন, এই মন্ত্রটি একুশ বার না হলে সাতবার পরে সাতটি ফু দিবেন। তারপরে আপনারা কালী মন্দির থেকে, সবচেয়ে থেকে ভালো হবে কালী মন্দির থেকে সাতটা বেল গাছের বেল নেবেন। বেল নিয়ে আপনারা এই মন্ত্রটি সাতবার প্রয়োগ করে রেখে দিবেন। আগে পানিটা সেখানে ছিটিয়ে দিবেন। যদি স দেখেন যে মাটি ফেটে উঠে আসতেছে, সেই ক্ষেত্রে কিন্তু অন্য আবার অন্য মন্ত্র দেওয়া লাগবে। তখন আপনারা বুঝতে পারবেন যে এখানে গুপ্তধন আছে, কিন্তু মাটি ফেটে যাবে। অনেক সময় দেখা যায় যে পানি দিলে ফাটে না, যদি সে না ফাটে তখন এই বেলগুলো আপনার বাম পা দিয়ে গড়িয়ে দেবেন, উপর দিয়ে একটা একটা করে গড়িয়ে দিবেন, ঠিক আছে? তাহলে দেখবেন সাতটা বেল গড়ানোর আগেই মাটি ফেটে যাবে, যদি সে গুপ্তধন থাকে সেখানে প্রকৃতভাবে, ঠিক আছে? ভিডিওটা আমি বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।